বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো অর্থ প্রদান করবেন না। বিদেশি কর্মী নিয়োগ প্রক্রিয়া বোয়েসেলের কোনো এজেন্ট বা সাব এজেন্ট, প্রতিনিধি বা শাখা অফিস নেই। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আসসালামু আলাইকুম। আপনি কি বিদেশে ভালো বেতনের চাকরির স্বপ্ন দেখেন? তাহলে আপনার জন্য এসেছে সুসংবাদ। ব্রুনাই সরকার আবারও বাংলাদেশ থেকে সম্পূর্ণ সরকারি খরচে কর্মী নিচ্ছে। নতুন করে ৬টি কোম্পানিতে নিয়োগ শুরু হয়েছে। কোনো দালাল নয়, কোনো অতিরিক্ত খরচ নয়। আজকের ভিডিওতে জানাবো কোন কোন কোম্পানি কর্মী নিচ্ছে, কী ধরনের কাজ, বেতন, সুযোগ সুবিধা এবং আবেদন করার একদম সঠিক পদ্ধতি। তাই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না। নিয়োগপত্রটি দেখানোর আগে ব্রুনাই সম্পর্কে আপনাদেরকে ধারণা দেই। ব্রুনাই এক শান্তিপূর্ণ, ধনী ও নিরাপদ দেশ। দক্ষিণ পূর্ব এশিয়ার এই ছোট্ট দেশটি বিশাল তেল ও গ্যাস সম্পদের কারণে অর্থনৈতিকভাবে অত্যন্ত শক্তিশালী। আপনি জেনে অবাক হবেন, এখানে ইনকাম ট্যাক্স দিতে হয় না, তাই আপনার উপার্জন পুরোটা আপনার নিজের। জীবনযাত্রার খরচ অনেক কম, কিন্তু বেতন ভালো। দেশের আইন শৃঙ্খলা খুবই ভালো, অপরাধ প্রবণতা একেবারেই কম। মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হওয়ায় বাংলাদেশিদের জন্য পরিবেশ খুবই উপযোগী, কাজের পরিবেশ উন্নত এবং মালিক পক্ষ সাধারণত অনেক সহযোগী পরায়ণ। ব্রুনাইয়ের অনেক কোম্পানি রয়েছে যারা ফ্রি থাকা খাওয়া এবং ওভারটাইম ও বার্ষিক ছুটি দিয়ে থাকেন। এসব কারণে এখন হাজার হাজার বাংলাদেশি ব্রুনাইতে কাজ করছেন এবং পরিবার চালাচ্ছেন স্বচ্ছন্দে।
তো বন্ধুরা, বরাবরের মতো আমরা বোয়েসেলের ওয়েবসাইটে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন, যখনই বোয়েসেল নিয়োগ আসে বা নিয়োগ আপডেট আসে সবার আগে এই ওয়েবসাইটে পাবলিশ করা হয়। তো আমরা স্ক্রল ডাউন করে নিচের দিকে যাব। এখানে অনেক দেশের নিয়োগ রয়েছে। আগের ভিডিওতে আমি আপনাদেরকে রাশিয়ার নিয়োগ দেখিয়েছিলাম, তো এখন আমরা আপনাদেরকে দেখাবো ব্রুনাই। এখানে অ্যাপ্লাই অপশনে ক্লিক করলে অ্যাপ্লাই ফরম্যাট চলে আসবে। তো আমরা জাস্ট ডিটেলসে ক্লিক করব। এটাকে ডাউনলোড করতে হয়, আমরা এটাকে ডাউনলোড করে নিব। যদিও দেখুন অলরেডি কিন্তু এটা ডাউনলোড হয়ে গেছে, টিক মার্ক হয়ে গেছে। আমরা জাস্ট এটাতে ডাউনলোডে ক্লিক করে আমরা এটাকে ওপেন করে দেব। তো ওপেন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন চলে আসছে Bangladesh Overseas Employment and Service Limited BOESL. এটি একটি সরকারি প্রতিষ্ঠান, বাংলাদেশের একমাত্র এজেন্সি যে এজেন্সি সরকারি খরচে বিদেশি কর্মী পাঠিয়ে থাকে। বোয়েসেল সম্পর্কে যারা জানেন না তারা গুগল এবং ইউটিউবে সার্চ করে দেখতে পারেন, অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। আপনি এই এজেন্সির মাধ্যমে অস্ট্রেলিয়া, ইউরোপ সহ মিডল ইস্টের বিভিন্ন দেশে আপনি যেতে পারবেন। আপনি যদি সরকারি খরচে ইউরোপ বা মিডল ইস্টে যেতে চান, অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। যখনই আমরা নতুন কোনো আপডেট নিয়ে আসবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি আপনার যোগ্যতা অনুযায়ী আপনি আবেদন করে আপনি দেশের বাইরে খুব সহজেই যেতে পারবেন সরকারি খরচে। এখানে তারিখ দেখতে পাচ্ছেন 3/8/2025, অর্থাৎ 3 তারিখ নিয়োগ অনুমোদন আসছে। লাস্ট ডেট কবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ে পুরুষ কর্মী নিয়োগ। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে নিম্নবর্ণিত কোম্পানিতে বর্ণিত পদে দক্ষ পুরুষ কর্মী নিয়োগ লক্ষ্যে অনলাইনে আবেদন গ্রহণ করা হবে।
এখানে আপনারা কোম্পানির নাম দেখতে পাচ্ছেন, পদের নাম দেখতে পাচ্ছেন, সংখ্যা, বেতন, সংখ্যা অর্থাৎ কোন কাজে কতজন কর্মী যাবে, বেতন, মজুরি, কত টাকা স্যালারি পাবেন সেটাও কিন্তু স্পষ্ট উল্লেখ করা আছে এবং বয়স ও শিক্ষাগত যোগ্যতার কথা উল্লেখ করা আছে এবং অভিজ্ঞতা। এখানে 6টি কোম্পানি নিয়োগ দিয়েছে, আমি আপনাদেরকে এক এক করে সবগুলোই পড়ে শোনাবো। এখানে 1 নম্বর যে কোম্পানিটি ফেরেসওয়ান তারা, এটা হচ্ছে কোম্পানির নাম। এখানে পদের নাম হচ্ছে জেনারেল লেবার নেবে এখানে 7 জন, ওয়েল্ডার নেবে একজন, স্প্রে পেইন্টার নেবে একজন, ঘাস কাটা নেবে এখানে একজন, অর্থাৎ আপনাকে ঘাস কাটতে হবে। এখানে জেনারেল লেবার পদে এখানে 20 BND salary পাবেন প্রায় 1600 টাকা এবং ওয়েল্ডার এখানে 1760 টাকা পার ডে পাবে এবং স্প্রে পেইন্টার এখানে 1760 টাকা পাবে, ঘাস কাটার লোক এখানে 1600 টাকা স্যালারি পাবে। এখানে বয়স 22 থেকে 50 বছরের মধ্যে হতে হবে, এর কম বেশি বয়স যদি হয় তাহলে আপনি এই কোম্পানিতে এই পদে আবেদন থেকে বিরত থাকবেন। বর্ণিত পদের প্রার্থীদের সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বর যে কোম্পানিটি দেখতে পাচ্ছেন নূর সামিয়া SDN BST, এখানে জেনারেল হেল্পার নেবে এখানে 15 জন এবং ক্লিনার পদে এখানে 15 জন কর্মী যাবে। প্রতিদিন 20 BND salary পাবেন, অর্থাৎ 1600 টাকা এবং আপনার বয়স 25 থেকে 50 বছরের মধ্যে হতে হবে। আপনার বয়স যদি এর চেয়ে কম বেশি হয় তাহলে আপনি এই কোম্পানির আবেদন থেকে আপনি বিরত থাকবেন। বর্ণিত পদের প্রার্থীদের ক্লিনিং ও সার্ভিসের এবং কিচেন হেল্পার কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বর যে কোম্পানি দেখতে পাচ্ছেন SM Jaya SDN BST, driver নেবে এখানে একজন, মাসিক বেতন 50,000 টাকা প্রায়। এখানে 48 বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ বয়স এর বেশি হলে কিন্তু হবে না। ব্রুনাই লাইসেন্সধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ আপনার যদি ব্রুনাই লাইসেন্স থাকে, অর্থাৎ পূর্বে যদি আপনি ব্রুনাই কাজ করে থাকেন, আপনার যদি লাইসেন্স থাকে আপনি এখানে অগ্রাধিকার বেশি পাবেন। 4 নম্বর যে কোম্পানি দেখতে পাচ্ছেন সারিকাত ডায়া ইঞ্জিনিয়ারিং, এখানে কার্পেন্টার পদে 3 জন কর্মী যাবে, মেশন পদে 3 জন কর্মী যাবে এবং জেনারেল লেবার নেবে এখানে 4 জন। মাসিক স্যালারি দেখতে পাচ্ছেন 20 BND, অর্থাৎ 1600 টাকা আপনি প্রত্যেকটি পদে আপনি স্যালারি পাবেন। এখানে বয়স 20 থেকে 45 বছরের মধ্যে হতে হবে। বর্ণিত পদের প্রার্থীদের সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। 5 নম্বর যে কোম্পানি দেখতে পাচ্ছেন বি হোম কন্ট্রাক্টর, এখানে হচ্ছে আপনার বুড়ো বিনান, অর্থাৎ এখানে কনস্ট্রাকশন পদে তারা 8 জন কর্মী নেবে, প্রতিদিন 20 BND salary পাবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন টুকাং সিমেন্ট, এগুলো সকল কাজই হচ্ছে আপনার কনস্ট্রাকশনের কাজ, প্লাস্টারের কাজ। এখানে 5 জন কর্মী যাবে, এখানে 1760 টাকা আপনি পার ডে স্যালারি পাবেন। এবং দেখতে পাচ্ছেন মেশন পদে এখানে আপনি 1680 টাকা স্যালারি পাবেন এবং 5 জন কর্মী যাবে। এবং কার্পেন্টার পদে এখানে 5 জন কর্মী যাবে, 1760 টাকা স্যালারি পাবেন। বয়স 20 থেকে 45 বছরের মধ্যে হতে হবে, প্রাথমিক ও মাধ্যমিক পাশ হতে হবে। এখানে দেখুন অভিজ্ঞতার কথা বলা আছে, বুড়ো বিনান অর্থাৎ কনস্ট্রাকশন পদে প্রার্থীদের 2 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং অন্যান্য পদের প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে 2 থেকে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রাথমিক ও মাধ্যমিক পাশ হতে হবে, বাংলা, ইংরেজি ও মালয় ভাষা জানতে হবে।
এটি ব্রুনাইয়ের বিখ্যাত একটি কোম্পানি। দেন দেখতে পাচ্ছেন ইজি ক্লিনিং SDN BSD, এখানে জেনারেল লেবার নেবে 20 জন, প্রতিদিন 20 BND আপনি স্যালারি পাবেন। বয়স 20 থেকে 55 বছরের মধ্যে হতে হবে, কম বেশি বয়স যদি হয় আবেদন থেকে বিরত থাকবেন। বর্ণিত পদের প্রার্থীদের সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আপনার আবেদন লিঙ্ক আপনারা দেখতে পাচ্ছেন, স্পষ্ট এখানে আবেদন লিঙ্ক দেওয়া আছে। আবার বলছি, যারা বোয়েসেলের আপডেট পেতে চান তারা অবশ্যই আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। যখনই আমরা নতুন কোনো আপডেট নিয়ে আসবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। বেল আইকন যদি না বাজিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার কাছে আপডেট যাবে না। এখানে আবেদন যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কটি আপনারা এটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আপনারা কপি করে গুগলে সার্চ করলে কিন্তু আপনারা অ্যাপ্লাই অপশন চলে আসবেন। ভিডিও শুরুতে যেরকমটা দেখিয়েছিলাম, অ্যাপ্লাইতে ক্লিক করার পর আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। অবশ্যই পাসপোর্ট অনুযায়ী নিজের নাম, ঠিকানা সবকিছু দেওয়ার চেষ্টা করবেন, ভুল করবেন না। এখানে নাম্বার দেখতে পাচ্ছেন, আপনারা তাদের সাথে যোগাযোগ করার সুযোগ রয়েছে। তাদের অফিস হচ্ছে প্রবাসী কল্যাণ ভবন, পঞ্চম তলায়, 71-72 ইস্কাটন রোড, রমনা, ঢাকায়। এখানে দেখতে পাচ্ছেন চাকরির শর্তাবলী রয়েছে। শ্রমচুক্তি ক্রমিক নাম্বার 1-3 এর ক্ষেত্রে 2 বছর ও নবায়নযোগ্য এবং ক্রমিক নাম্বার 4-6 এর ক্ষেত্রে 2 বছর। আপনি 2 বছরের জন্য কন্ট্রাক্ট থাকবেন, 2 বছর পরে আপনি নবায়ন করে থেকে যেতে পারবেন। এখানে ক্রমিক নাম্বার বলতে বোঝানো হয়েছে এটাই যে এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নাম্বার 1, 2, 3 এবং 4, 6। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। দেন হচ্ছে কর্মঘণ্টা প্রতিদিন আপনাকে 8 ঘন্টা কাজ করতে হবে। আবাসন কোম্পানি বহন করবে, খাওয়া কর্মীকে বহন করতে হবে, বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে, অর্থাৎ আসা যাওয়া বিমান টিকিট কোম্পানি প্রোভাইড করবে। মেডিকেল বিমা, ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাই শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে, অর্থাৎ ব্রুনাই লেবার ল অনুযায়ী আপনি গভর্নমেন্ট অপরচুনিটিগুলো কোম্পানি থেকে আপনি পাবেন। অন্যান্য কিছু শর্তাবলী রয়েছে। আবেদনের লাস্ট ডেট কবে সেটা এখানে স্পষ্ট উল্লেখ করা আছে। আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও অন্যান্য তথ্যাদি বোয়েসেলের নির্ধারিত অনলাইন আবেদন লিঙ্কে আগামী 13/8/2025 তারিখের মধ্যে দাখিল করার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ লাস্ট ডেট হচ্ছে 13 তারিখ, এর মধ্যেই আপনাকে আবেদন করতে হবে। এখনো পর্যাপ্ত সময় রয়েছে। আপনি এখানে আরেকটি বিষয় কিন্তু দেখুন, তাদের এখানে অনলাইন আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ বিকাশে 100 টাকা পরিশোধ করে ট্রানজ্যাকশন আইডি প্রদানের মাধ্যমে আবেদন করতে হবে। আপনাকে অবশ্যই 100 টাকা আগে বিকাশে পেমেন্ট করতে হবে, তারপর ট্রানজ্যাকশন আইডি দিয়ে আপনাকে আবেদন করতে হবে। আপনি যদি না বুঝে থাকেন তাহলে শুধু শুধু 100 টাকা লস করে লাভ নেই। আর আপনারা যদি না বোঝেন আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আছে এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্ক রয়েছে, সেখানে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আরো কিছু শর্তাবলী রয়েছে, সেগুলো আপনারা পড়ে নেবেন। দেখুন এখানে সার্ভিস চার্জ রয়েছে, দেখুন বোয়েসেলের নির্ধারিত সার্ভিস চার্জ এখানে 46,850 টাকা খরচ করতে হবে। এটা সম্পূর্ণ ভিসার পরে আপনি টাকাটা দেবেন, অবশ্যই সেটা ব্যাংকের মাধ্যমে, সোনালী ব্যাংকের মাধ্যমে আপনাকে টাকা জমা দিতে হবে। মগবাজার তাদের সেই শাখাটি রয়েছে, সোনালী ব্যাংকের শাখা রয়েছে। কারো কাছে টাকা জমা করতে যাবেন না ভুল করেও, কোনো দালাল ধরে এখানে কাজ হবে না, নিজেরটা নিজে করবেন এবং ভিসার পর ব্যাংকে গিয়ে আপনি টাকা জমা করবেন। ভুল করেও দালালের পাদে আপনি পা দিবেন না। কেউ আপনার কাছে টাকা চাইলে ভুল করেও দিতে যাবেন না, কারণ তাদের কোনো এজেন্ট বা সাব এজেন্ট বা প্রতিনিধি শাখা অফিস নেই। দেখুন স্পষ্ট কিন্তু এখানে উল্লেখ করা আছে, বোয়েসেলে কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো অর্থ প্রদান করবেন না। বিদেশি কর্মীর নিয়োগ প্রক্রিয়া বোয়েসেলে কোনো এজেন্ট বা সাব এজেন্ট, প্রতিনিধি বা শাখা অফিস নেই। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। জরুরি যোগাযোগ নাম্বার রয়েছে, তাদের সাথে এখানে এই নাম্বার আপনারা কথা বলতে পারবেন। আর আবেদন প্রক্রিয়া যদি আপনি দেখতে চান, আমাদের গতকালের ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন। আমরা রাশিয়ার একটা নিয়োগ দেখিয়েছি, সেখানে আবেদন ফরম্যাটটি দেওয়া আছে, আপনারা খুব সহজে ভিডিওটি দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমাদের ভিডিওর লিঙ্ক রয়েছে। সকলে ভালো থাকবেন। পরবর্তী আপডেট তথ্য পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।